বঙ্গ বিজেপির লোকসভা কমিটি ঘিরে চরমে কোন্দল, আরও কোণঠাসা দিলীপ। লোকসভা নির্বাচনের আগে জেলায় জেলায় নির্বাচন কমিটি করা নিয়ে চরম কোন্দল বঙ্গ বিজেপিতে। সদ্য তৈরি হওয়া বিজেপির লোকসভা নির্বাচন কমিটির দায়িত্বভাগের তালিকায় কোথাও নাম নেই দিলীপ ঘোষের। লোকসভা নির্বাচনের প্রস্তুতিতে মঙ্গলবার নিউ টাউনের একটি হোটেলে বৈঠক করে বিজেপি, যেখানে দলের কেন্দ্রীয় পর্যবেক্ষকরা ছাড়াও অন্যান্য নেতৃত্ব ছিলেন। এই বৈঠকে ঘোষণা করা হয় আগে থেকে তৈরি করা নির্বাচন পরিচালন কমিটি। মোট একশো একজন সদস্য থাকছেন কমিটিতে। তাদের নিয়ে তৈরি হচ্ছে পঁয়ত্রিশটি বিভাগ। সেই সব বিভাগের প্রধানদের নামও ঘোষণা করা হয়েছে, কিন্তু কোথাও দিলীপের নাম নেই। একই সঙ্গে লোকসভা যোজনার শীর্ষ নেতৃত্বের তালিকাও তৈরি হয়েছে। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী এবং বাংলার দায়িত্বপ্রাপ্ত চার কেন্দ্রীয় নেতা ছাড়াও ওই কমিটিতে রয়েছেন পাঁচ সাধারণ সম্পাদক। মোট তেরো জনের তালিকায় রয়েছেন দুই সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী এবং সতীশ ধন। সেখানেও নেই দিলীপের নাম। ফলে লোকসভার আগে এই মুহূর্তে দিলীপ কার্যত ঝাড়া হাত পা। কোনো কেন্দ্রীয় পদ নেই, রাজ্য স্তরে কোনো পদ নেই, লোকসভা ভোটের কোর কমিটিতে থাকলেও কোনো পদে নেই দিলীপ, আপাতত শুধু সাংসদ। যদিও বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি বলছেন এই ধরনের কোনো কমিটি হয়েছে বলে জানা নেই। তাছাড়া লোকসভার আগে আমাকে তো ফাঁকা থাকতেই হবে, দল যেখানে যেতে বলবে যাব। একা দিলীপ বাদ বলে নয়, দলের একাধিক সাংসদ ও বিভাগের নেতারা অভিযোগ করেছেন লোকসভা ভিত্তিক নির্বাচনী কোর কমিটি করা হয়ে যাচ্ছে, অথচ তাদের কিছুই জানাচ্ছেন না জেলা সভাপতিরা। সূত্রের খবর, হুগলি লোকসভার ক্ষেত্রেও এই অভিযোগ তোলেন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। বিষয়টি নিয়ে রাজ্যের দুই নেতার উপর চরম ক্ষুব্ধ হয়েছেন কেন্দ্রীয় পর্যবেক্ষকরা। পাশাপাশি সমস্ত স্তরের নেতারাও ও জনপ্রতিনিধিদের নিয়ে একশো একজনের লোকসভা নির্বাচনের বর্ধিত কমিটি হয়েছে, কিন্তু সেই কমিটির চেয়ারম্যানের পদটি ফাঁকা রাখা হয়েছে।